নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আমি আজ মাঠে এসেছি বাবার সাথে, কারণ বাঁকুড়ার সাইড দিকে জল এসছে, টিপটিপ বৃষ্টি পড়ছে, ফলে মাঠের যে ধানগুলো সেগুলো জাঙিয়ে দিতে হচ্ছে এবং তার সাথে সাথে কিছু কিছু ধান এঁটোতে হচ্ছে। বাবা একা পারছে না, বলতে পারেন আমি এখন বর্তমানে এম এ বিএড pass একজন চাষি বলতে পারেন। তারপরেও আপনাদেরকে বলি, মাঝেও অনেক ফোন আসছে, আমি বাধ্য হয়ে ফোনগুলো কেটে দিচ্ছি। মনে রাখবেন, আমি শুধুমাত্র এই আপার প্রাইমারি কেস নিয়ে পড়ে থাকি না, টিউশন আছে, তার সাথে সাথে মাঠে প্রচণ্ড কাজ আছে, প্রচুর কাজ, আপনারা চিন্তা করতে পারবেন না। বাবা একা সামলাতে পারে না। আলু লাগানো হয়ে গেছে, আলুই মাটি দেওয়া হয়েছে, আবার ধান কাটা চলছে একটা সাইড দিকে। তাই বাবার একমাত্র সন্তান আমি, তাই সেই দিক থেকে আমাকে প্রচুরই ব্যস্ত থাকতে হয়। তাই অনেকের ফোন আমি মাঝে মাঝে কেটে দিই, ফোন ধরতে পারি না, তাই আপনারা কেউ রাগ করবেন না প্লিজ। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা অনেকটাই কষ্টে আছেন এবং দুঃখে আছেন। যারা টেট ফার্স্ট টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত, আপনাদেরকে বলবো এগারোই ডিসেম্বর আপনারা কলকাতা আসুন। মঞ্চ ডেকেছে, হ্যাঁ মঞ্চ ডেকেছে, ঠিকই শুনছেন, তো কি হয়েছে, আসুন। কারোর সাথে রাগ হয়েছে তো কি হয়েছে, আপনাদের শক্তি জানান দিন। সিটটা বৃদ্ধি করে প্রাইমারিতে এক লাখ নিয়োগ হলে আপার প্রাইমারিতে কেন আর দশ হাজার নিয়োগ হবে না, কুড়ি হাজার নিয়োগ হবে না? বয়স পেরিয়ে গেছে, পরীক্ষা আপনি আর দিতে পারবেন না, আসুন ক্ষমতা প্রদর্শন করুন। তার সাথে সাথে মঞ্চকে বলুন যে নূর আলম ভার্সেস যে নূর আলম অ্যান্ড আদার্স যে মামলাটি মঞ্চ থেকে ফাইল করা হয়েছে, সেই মামলাটিও যেন মঞ্চ ঠিকঠাকভাবে শুনানির দিকে নিয়ে যায় এবং তার ডিফেক্টস কাটিয়ে মামলাটিকে যাতে করে আরও গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যায়, সেটাও অন্তত বলুন। আর যারা ম্যাট ছশো আটত্রিশের ক্ষেত্রে রিভিউ পিটিশন করেছেন, সেই রিভিউ পিটিশন দাখিল হয়ে গেছে। মনে রাখবেন, এই রিভিউ পিটিশন পঁয়তাল্লিশ দিন ওয়েট করতে হবে আপনাকে, যতক্ষণ না রিভিউ অ্যাকসেপ্ট হচ্ছে না হচ্ছে না। তো রিভিউ অ্যাকসেপ্ট হলে জানবেন একটা ভালো দিক, ওখানেও জাজমেন্ট হতে পারে। আবার রিভিউ অ্যাকসেপ্ট হওয়ার পর মূল পিটিশনার যারা সেখানে শুনানি হতে পারে এবং মূল পিটিশনাররা এবং যারা রিভিউ করেছে তাদেরকে একত্রিত নিয়ে পরবর্তী ক্ষেত্রে কি জাজমেন্ট আসবে সেটা পরবর্তী ক্ষেত্রে বিচারকরা ঠিক করবেন। এবং বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স মামলা সম্ভবত ডিসেম্বরের পনেরো ষোলো তারিখের মধ্যেই হয়তো উঠতে পারে, তার ব্যবস্থা করছে। মুকুল রোহতগী দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা যারা দিল্লি গেছেন এবং যারা যিনি আইনজীবী আছেন তিনি সেটা পরিষ্কার করে বলতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলছি, মঞ্চর এসএলপি নিয়ে যারা আমাকে ফোন করছেন, জানতে চাইছেন, আমি বলতে পারছি না, আপনারা খোঁজ খবর নিন। যতটুকু নেট থেকে জানতে পারছি, সুপ্রিম কোর্ট কেস স্ট্যাটাস থেকে জানতে পারছি, তাতে করে দেখতে পাচ্ছি মঞ্চের যে এসএলপি সেই এসএলপির কোনো অগ্রগতি নেই। আর মুকুল রোহতগী সম্পর্কে যারা ফোন করছেন তাদেরকে বলবো, যারা সুপ্রিম কোর্টে রয়েছেন তাদেরকে ব্যাপারটা জিজ্ঞাসা করে নিন এবং গ্রুপে নিশ্চয়ই আপডেট আসবে কেন মুকুল রোহতগী দাঁড়াচ্ছে বা দাঁড়াচ্ছে কি না এই ব্যাপারটা। তবে একটা কথা বলি, রিভিউ পিটিশন হয়ে গেছে এবং এই রিভিউ পিটিশনের ফলাফল পেতে আপনাকে প্রায় পঁয়তাল্লিশ ষাট দিন ওয়েট করতে হবে। আর একটা কথা বলি, অনেকের ক্ষেত্রেই সিং আরটিআইয়ের ক্ষেত্রেই আপনাদেরকে বলে রাখি যে সেকেন্ড আপিল যারা জমা দিয়েছেন তারা ডকেট নাম্বার পেয়ে গেছে। আর হয়তো কুড়ি পঁচিশ দিন বা এক মাসের মধ্যেই সমস্ত ওএমআর শিট, স্ক্যান কপি সব কিছু চলে আসবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন। মূল যে প্রপাগান্ডা রয়েছে আপার প্রাইমারির, সেই আপার প্রাইমারির মূল প্রপাগান্ডাটার জায়গাটা হচ্ছে এই আরটিআই। এই আরটিআইয়ের পরে যেটা হচ্ছে স্ক্যান কপিগুলো আমরা সবাই পাবো, তারপরে মূল আসল যে সমস্যা সেই সমস্যা উদ্ঘাটিত হবে। এটা পরবর্তী একটা স্টেপ। আর একটা যেটা বলার বিষয় সেটা হচ্ছে আপনারা দীর্ঘদিন ধরে টাকা দিচ্ছেন, কিন্তু সমস্যাটা কোথায় না, যেটা হলো যে আপনারা চালান কপি পান না।